দেখো, আজকে আমি তোমাদের জন্য সরষে ইলিশ পোস্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কিভাবে কি করি আমার সাথে থাকো, থেকে দেখো। দেখো, মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো, আমি মাছে হলুদ দিলাম, নুন দিচ্ছি, অন্য তেল দেব, তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মাখিয়ে রেখে দেবো। দেখো, এমনি করে মাখিয়ে নেবে সব মাছগুলোতে। দেখো, এমনি করে সব মাখিয়ে নেবে। দেখো, সবগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি। দেখো, আমি কড়াইতে তেল দিচ্ছি। এর মধ্যে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা তিনটে চারটে বেটে রেখে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিলাম। আমি বেশি ভাজা করব না, হালকা ভাজা করব। দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে দিলাম। দেখো, সব মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি এবার ঝোল দেবো। দেখো, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। আমি এবার ঝোলটা দিয়ে দিলাম। দেখো, বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দেবো যাতে মশলাগুলো সব কিছুতে লেগে যায়। এটা ঝোল বেশি হবে না, মাখা মাখা ঝোল হবে। বেশি সময়ও লাগবে না, মিনিট দু তিনেক সময় লাগবে এটা ফুটে উঠতে।
একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো আমি আলগা করে দিলাম। দিয়ে এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তার মধ্যে খানিকটা নারকলের দুধ দিয়ে দিলাম, এতে টেস্টটা বেশি হয়। দিয়ে একটু ফুটবে, আমি আলগা করে দিলাম। আমার হয়ে এসেছে। এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দেবো। দেখো আমার মাছের ঝোল একদম রেডি। তোমরা এমনি করে বানিয়ে খাবে। সর্ষে পোস্ত আমি এমনি করেই করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো একদম ঝোলটা ঘন হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে দেবো। এটা বেশি সময় লাগে না, একদম রেডি হয়ে গেছে। মাছের তরকারি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো আমার রান্না কমপ্লিট। এবার সার্ভ করব আমি। একদম রেডি হয়ে গেছে। তোমরা এমনি করে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ করবে। দেখো সার্ভ করবার জন্য আমার ইলিশ পোস্ত রেডি। তোমরা এমনি করে বানিয়ে খাবে, খেয়ে তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে আবার আসতে পারি। তোমরা সবাই ভালো থেকো।
মনে হয় যেন।